হজ তিন প্রকার, হজে তামাত্তু, কিরান এবং ইফরাদ। ইফরাদে কোনো দম দিতে হয় না এবং কিরান এবং তামাত্তুতে দম দিতে হয়। দম আবার তিন প্রকার। এটা দমে এহসার। যদি আপনি হজের সফর আরম্ভ করছেন Bangladesh থেকে, জেদ্দা বন্দরে গিয়া বললো যে Bangladesh Haji বা Bangladesh not be allowed to Kingdom of Saudi Arabia, যদি এই ঘোষণা দেয় কোনো কারণে, তা আপনি যেহেতু এহরাম বানছেন, যেখানে এই ঘোষণা আসছে, আপনার নিষেধ আসছে, ওইখানেই আপনি এহরাম খুলে হালাল হয়ে যাবেন এবং একটা সৌদি আরবে একটা দম দিতে হবে, হারমের ভিতরে একটা দম দিতে হবে। এটা বলে দমে এহসার। আর একটা দম হচ্ছে দমে জেনায়াত। এহরামকালীন আমাদের এহরাম বিরোধী কাজ ওয়াজিব তরক যদি হয়, যেমন আগে সুবানীঘাটের হুজুর মানে অধ্যক্ষ হুজুর বলছেন, যেমন আমরা পুরুষরা এহরাম মানলে মাথা খোলা রাখতে হয়, কিন্তু যদি কোনো কারণে 24 ঘন্টা আপনি মাথা কাপড় দিয়ে রাখেন, আপনার একটি দম দিতে হবে। অথবা একটা জানোয়ার যদি আপনি হত্যা করে ফেলেন, তাহলে এই হত্যা করার নিষিদ্ধ কাজ যে সিদ্ধ হওয়ার তাদারুকের জন্য, তার ক্ষতিপূরণের জন্য আপনাকে দম দিতে হবে। এটা বলে দমে জেনায়াত। এই দুইটা দম দিতে হবে। তবে এই দুইটা দমের ব্যাপার আমার একটু কথা আছে। যেমন এই দুইটা দমের গোশত আপনারা খেতে পারবেন না, যিনি দিবেন উনি গোশত খেতে পারবেন না। আমি শুধু একটা মাসলা এখানে আলোচনা করব হজ সংক্রান্ত। যেমন মাসলাটা হচ্ছে হুজুর আমাদের সুবানীঘাটের অধ্যক্ষ হুজুর সামান্য আলোচনা করছেন, যেমন দম, কুরবানি, এই দমকে বলে কুরবানি। হজ উপলক্ষে হজ তিন প্রকার, হজে তামাত্তু, কিরান এবং ইফরাদ। ইফরাদে কোনো দম দিতে হয় না এবং কিরান এবং তামাত্তুতে দম দিতে হয়। দম আবার তিন প্রকার। এটা দমে এহসার। যদি আপনি হজের সফর আরম্ভ করছেন Bangladesh থেকে, জেদ্দা বন্দরে গিয়া বললো যে Bangladesh Haji বা Bangladesh not be allowed to Kingdom of Saudi Arabia, যদি এই ঘোষণা দেয় কোনো কারণে, তা আপনি যেহেতু এহরাম বানছেন, যেখানে এই ঘোষণা আসছে, আপনার নিষেধ আসছে, ওইখানেই আপনি এহরাম খুলে হালাল হয়ে যাবেন এবং একটা সৌদি আরবে একটা দম দিতে হবে, হারমের ভিতরে একটা দম দিতে হবে। এটা বলে দমে এহসার। আর একটা দম হচ্ছে দমে জেনায়াত। এহরামকালীন আমাদের এহরাম বিরোধী কাজ ওয়াজিব তরক যদি হয়, যেমন আগে সুবানীঘাটের হুজুর মানে অধ্যক্ষ হুজুর বলছেন, যেমন আমরা পুরুষরা এহরাম মানলে মাথা খোলা রাখতে হয়, কিন্তু যদি কোনো কারণে 24 ঘন্টা আপনি মাথা কাপড় দিয়ে রাখেন, আপনার একটি দম দিতে হবে। অথবা একটা জানোয়ার যদি আপনি হত্যা করে ফেলেন, তাহলে এই হত্যা করার নিষিদ্ধ কাজ যে সিদ্ধ হওয়ার তাদারুকের জন্য, তার ক্ষতিপূরণের জন্য আপনাকে দম দিতে হবে। এটা বলে দমে জেনায়াত।
এই দুইটা দম দিতে হবে। তবে এই দুইটা দমের ব্যাপার আমার একটু কথা আছে। যেমন এই দুইটা দমের গোশত আপনারা খেতে পারবেন না, যিনি দিবেন উনি গোশত খেতে পারবেন না। এটা অনেক আমাদের হাজিরা জানি না আমরা, আমি নিজে জানতাম না, ছাত্রদের পড়াই অনেক পরে আইসে এই মাসলা সম্পর্কে আমি সুনির্ধারিত সিদ্ধান্ত নিয়েছি। এই দুইটা দমের জন্য দম দিবেন আপনারা, কিন্তু দমের গোশত খেতে পারবেন না। দম হচ্ছে একটা বকরি, একটা দুম্বা বা ভেড়া, একটা দম। আর উট এবং গরুর মধ্যে 7টা দম। কিন্তু হজ্জে তামাত্তুয়ের জন্য বা হজ্জে কেরানের জন্য যে দমের শুকুর দিতে হয়, ওয়াজিব দম, এই দমের গোশত আপনারা নিজেরা খেতে পারবেন। এই দমের আবার বিকল্প আছে। যদি আপনি দম কিনে দিতে অসুবিধা হয়, তাহলে হজকালীন সময়ে 9 তারিখের ভিতরে 3টা হজ রোজা রাখবেন এবং দেশে এসে বা দেশে থেকে আরও 7টা রোজা আপনি দমের বিকল্প হিসাবে রাখতে পারেন। শুধু দমের বিকল্প আছে কিন্তু। এর জন্য এই যে দমে এহসার, দমে জেনায়াত, দমে শুকুর, এই তিনটা আপনারা খেলবেন। আর আরেকটা ব্যাপার, আমরা হজে যারা গিয়েছেন, আল্লাহর বাড়ির মেহমান হয়েছেন, হজ করার পরেই দম দেওয়ার জন্য মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়ে। হজের পরের দিন 10 তারিখে তিনটা কাজ সিরিয়ালি করতে হয়। আপনি প্রথমে শয়তানকে মারবেন, তারপরে দম কুরবানি করবেন, এরপরে মাথা হলক বা কসর করবেন, মাথা মুড়াবেন অথবা একটু চুল কাটবেন। তবে আপনার কোথায় কুরবানি করবেন? এই আরফার মিনার পাশেই কাকিয়া বাজার নামের একটি বাজার আছে, ওইখানে অনেক ভিড়। যদি আপনাদের পরিচয় থাকে আর মক্কা শহরে কোনো আত্মীয় স্বজন থাকে, এদের নিয়ে মক্কা শহরে একটা বাজার আছে, হালাকা বাজার, ওইখান থেকে কিনে আপনি দম দিতে পারেন। তবে ইয়াদ রাখবেন, দমে এহসার এবং দমে জেনায়াত যেটা হজের এহরামকালীন ক্ষতিপূরণের জন্য যে দম দিত, এটা দমে জেনায়াত বলে। এই দমের গোশত আপনি নিজেরা খাইতে পারবেন না, শুধু দমের শুকুরের গোশত খেতে পারবেন। আমাদের মধ্যে আমাদের প্রিন্সিপাল হুজুর বলছেন যে কিছু মানুষ বাঙালিরা বা Sylhet এর এলাকার মানুষ আমরা ওইখানে থাকি, কিন্তু মানুষের হাজি হলে সুযোগ নেই। যখন হাজি ইতস্ত করে যে দম কিভাবে দিব, তখন সময় এসে বলে আপনি দম একটা দিতে হবে, কুরবানি আর একটা দিতে হবে। দমের নামেই কুরবানি, দম দিলে আর কুরবানি লাগে না, দমটাই কুরবানি। তো আপনার দুইটা টাকা নিয়ে গেল, আর একটা তার পকেটে বললো, আর একটা জানি না। কিছু কিছু লোক এক সময় আছে, যেমন বদ্ধ আছে আরবের, আপনারে প্রতারণা করার জন্য Bangladesh এ কিছু টাউট দালাল আছে, এগুলার খপ্পরে পড়বে না। নিজের আত্মীয় স্বজন যারা, এদের নিয়ে হয়তো কাকিয়া বাজারে আপনি দম দিবেন, অথবা বর্তমানে সুযোগ আছে যেমন ব্যাংকে দেওয়া যায়, তবে ব্যাংকের এদেরকে বলবেন যে আপনি আমি টেলিফোন করে আমাকে জানাবেন, যদি কুরবানি হয়ে যায় আমার, তাহলে এরপরে আমি কিন্তু চুল কাটতে হবে। এটা কিন্তু অনেক সতর্কতার ব্যাপার। আর যদি কোনো আত্মীয় স্বজন নিয়ে আপনি হালাকা বাজারে মক্কা শরীফে চলে আসেন, ওইখান থেকে নিজে কিনিয়া একটা নির্ধারিত জায়গায়, এখানে আছে রোহিঙ্গাদের কিছু বস্তি আছে, আমরা যেটা 2016-তে গেছিলাম আমি, ওইখানে আমরা 5-6 জনে মিলে 6-7টা দম দিয়েছি, কিনে রোহিঙ্গারে 2টা দিছি আর বাকি 5টা আমরা নিয়ে আসছি। এগুলা সব ছিল দমে শুকুর। তো এই মাসলাটাই বলার জন্য। আরেকটা, আপনারা Bangladesh থেকে সফর করবেন, সফরের প্রস্তুতি আপনারা নিছেন। আমাদের খাজা মঈনুদ্দিন জালালাবাদী মুদ্দাজিল্লুল আলী উনার কাছে সম্পূর্ণটা প্রস্তুতিজনক পয়সা করে দিয়ে দিয়েছেন। হজ যেহেতু এবাদতে মালি এবং এবাদতে বদনি দুইটার প্রস্তুতি আপনারা ভালোভাবে নিছেন, ইনশাল্লাহ আপনারা আল্লাহর ঘরের মেহমান। এরপরে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন তাজাওয়াদু, ও আমার হাজিরা, তোমরা যারা হজের সফর করো তোমরা হজের রসদ গ্রহণ করো। আর হজের রসদ কিন্তু টাকা পয়সা না, ফাইন্না খায়রা জাদি তাকওয়া, হজের রসদ সবচেয়ে হলো তাকওয়া, খুদাভীতি এবং পরেশগারি, এটা হলো সবচেয়ে হজের রুকন। অনেক সময় এটা তো দুই দেশের ব্যাপার, প্রিন্সিপাল হুজুর বলছেন দুই দেশের ব্যাপার, আমাদের দেশ থেকে যখন ওই দেশের গেছেন হাজি নিয়া, ওই দেশের নিয়ম নীতি দেনেন দেন তারা একটু চেঞ্জ করতে পারে, তখন সময় আপনার আটকে ফেলবে, আপনি রাগ করবেন না, তাকওয়ার পরিচয় দিবেন, সবরের পরিচয় দিবেন, এটাই হচ্ছে হজ, এটাই হচ্ছে হজ। আরেকজন মানে একজন হুজুর বলছেন যে হজের অর্থ আল হাজ্জু আল কাসদ, হজের অর্থ ইচ্ছা পোষণ করা, কিন্তু আরো দুইটা অর্থ আছে, আল হাজ্জু আর সাজ্জু, কষ্ট করা এবং কুরবানি রক্ত প্রবাহ, কুরবানির জানোয়ারের রক্ত প্রবাহ করা, যাতে আপনাদের হজ সুষ্ঠুভাবে হয়। দক্ষ আমার বন্ধুবর খাজা মৌলানা খাজা মঈনুদ্দিন আহমদ জালালাবাদী সাহেব ইনশাল্লাহ Sylhet এর মধ্যে অনন্য সাধারণ সার্ভিস দেন। উনার সাথে আমিও অনেক সময় কিছু 2-3 মাস আগে, 3-4 মাস আগে আমরা 5-6 মাস আগে আমরা 4টা দেশ ঘুরে আসছি। উনি কি পরিমাণ সফরের সঙ্গীদের সহযোগিতা করেন এটা একটু আগে বিভিন্ন বক্তারা বলে গেছেন, আপনারা এটার ফলাফল পাবেন। উনি আপনারা কিভাবে সফরটা স্টার্ট করবেন, কোন সময় বিমানবন্দরে যাবেন, কোন দিন সফর হবে, এবং সফরের উনি একটা ট্রাভেল ব্যাগ দিবেন আপনাদেরকে, আরও কিছু কাগজপত্র দিবেন, জিনিসপত্র দিবেন, এগুলো আপনারা সুন্দর করে বুঝে নিয়ে নেবেন। আর আমাদের ইমিগ্রেশন মনে হয় এখানে Bangladesh এ হয়ে যায়, Sylhet এর এখন Bangladesh সরকার আমাদের জন্য ঢাকা থেকে যারা ফ্লাইট ঢাকাতে হয়ে যায়, আর Sylhet এর ইমিগ্রেশন এখানে হয়ে যায়। ইমিগ্রেশন নামিয়া দীর্ঘ সফর করিয়া 6-7 ঘন্টা জেদ্দা বন্দরে নামলেন, আগুনের মতো বাতাস আসে। এরপরে আপনি ইমিগ্রেশন লাইনে দাঁড়ানো, এটা অনেকের ধৈর্য কুলায় না। ইনশাল্লাহ এটা আমাদের মাননীয় সরকার বাহাদুর এটা আমাদের জন্য সহজ করেছেন। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন সহি সালামতে আমাদের হজের হুকুম আহকাম পূরণ করার সুযোগ দেন। আর আমার বিশেষভাবে ব্যক্তিগত একটি দাবি যে আপনারা একটু দোয়া করবেন অদমের জন্য, আর আল্লাহর হাবিবের দরবারে আমার সালামটুকু, অদমের সালামটুকু পৌঁছাবেন। আরও অনেকে সালাম দিছে, ও আল্লাহ এইটুকু বলবেন যে যারা যারা আমার কাছে সালাম পৌঁছাইছে, দোয়া চাইছে, সবার জন্য আমি দোয়া করি। দোয়ার অন্তরটা খোলা রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করি আপনাদেরকে হজ্জে মাবরুর, জিয়ারতে মকবুল নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।